সন্ধে হয়ে গেছে, আজকে অন্যরকম একটু কিছু খেতে ইচ্ছা করছে। রোজকারের মতো চা বিস্কুট ভালো লাগছে না, বুঝতে পারছি। চলুন আপনাদের সাথে আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব, সামান্য জিনিস দিয়ে কিন্তু এতটা মুখরোচক হবে যে বড় থেকে ছোট পর্যন্ত সবাই চেটেপুটে খেয়ে নেবেন। চলুন আমি তিনটে আলু নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এটাকে এবার খুব সুন্দরভাবে মানে যতক্ষণ সাদা জলটা না বেরিয়ে যায় ততক্ষণ আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সাদা জলটা মানে যদি আলুর কষটা থেকে যায় তাহলে এই পকোড়াটা খুব একটা ভালো ক্রিসমি খেতে হবে না। তো দেখুন আমি অনেকবার করে এটাকে ধুয়ে ধুয়ে সাদা জলটা বের করে নিচ্ছি। তো যাই হোক, আমার বারবার ধুতে ধুতে দেখুন জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার লাস্ট বারের মতো একদম চিপড়ে আমি তুলে নেব। বন্ধুরা, ঘরের অল্প কিছু জিনিস দিয়ে এটা তৈরি হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ হয়। তারপরে জলটা ভালো করে চিপড়ে নিয়ে এর মধ্যে আমি এখন কিছুটা নুন মাখিয়ে রেখে দেবো, খুব অল্প করে, যেহেতু পরে আমাকে আবার দিতে হবে। এইটা মাখিয়ে রাখলাম এই কারণে, এটার থেকে ভেতরে যতটুকু জল থাকবে সেটাও পুরোপুরিভাবে বেরিয়ে যাবে। তো এটাকে আমি নুন মাখিয়ে রেখে চলুন আর একটু কিছু জোগাড় করে নিই। তো আমি কি বেশ কিছু নিতে লাগবে না, দোকানেও আপনাকে যেতে হবে না যে কিছু আনতে হবে, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। নিয়ে নিলাম লঙ্কা কুচি আর রসুন কুচি। চলুন এবার জলটা এবার মানে আলুটা দেখে নিই কী অবস্থায়। দেখুন কি সুন্দর জল বেরিয়ে গেছে আবার। দেখুন জলে টইটুকু, দেখুন আবার কিভাবে জল বেরোচ্ছে। তো এইটাকে আবার খুব ভালো করে চিপড়ে এবার একটা আলাদা বাটির মধ্যে তুলে নেব লাস্টভাবে। এটাকে এবার আমরা ভালো করে পকোড়ার মতো সব রেডি করব। তো যাই হোক, আমি এটাকে ভালো করে একদম চিপড়ে চিপড়ে তুলে নিলাম। এই পকোড়াটা যারা কোনোদিনও করেননি একবার বাড়িতে করে দেখুন। দেখুন আমি যা যা জিনিস দিচ্ছি সব আপনাদের ঘরে আছে, আপনাদের দোকানে যেতেই হবে না। তো একটা বাটির মধ্যে সব চিপড়ে তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে এবার আমি কি কি মেশাবো, এর মধ্যে আমি দেবো একটুখানি সেই রসুন কুচিটা, আর দেবো হচ্ছে লঙ্কা কুচি। এবার এর সাথে আপনি চিলি ফ্লেক্সও দিতে পারেন, আবার লঙ্কার গুঁড়োও দিতে পারেন। কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিলাম জাস্ট একটু নুন হলুদ, তার সাথে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি মিষ্টি, কেন ঝাল মিষ্টি সমান না হলে ভালো লাগে না। আর একদম অল্প নুন দেবো, যেহেতু আগে আমার নুন দেওয়া ছিল। তারপরে দিয়ে দেবো ঘরে থাকা একটা ম্যাগি মশলা, কারণ ম্যাগি মশলা দিলে এটা টেস্টটা পুরো অন্যরকম হয়। তারপরে দিয়ে দেবো আসল জিনিসটা, আমি দেবো এটা কর্নফ্লাওয়ার। আপনারা যারা কর্নফ্লাওয়ার ঘরে না থাকে আপনারা অল্প আটা অল্প ময়দা মিশিয়ে এটা করতে পারেন, কিন্তু খেতে ভালো হবে, কিন্তু সেই ক্রাঞ্চি ভাবটা যে আসে কর্নফ্লাওয়ারে সেটা হয়তো আপনাদের আসবে না। তারপরে এটাকে আমি আলগা আলগা করে একদম সুন্দর করে এটাকে একদম মেখে নেব। তারপরে দিয়ে দেবো কড়াতে তেল। তেল গরম হলে এটাকে আমি ভেজে ফেলবো। তো কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। দেখুন আমি কীরকম একদম হালকা হাতে আস্তে আস্তে করে এগুলোকে আমি গোল করে তেলে দিয়ে দেবো, একদম চিপবো না। এই কারণে চিপবো না, যেহেতু এটার মধ্যে বেসন টেসন কিছু দেওয়া নেই, জাস্ট কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এটা যদি আমি চিপে দিই ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা বেশি ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আমি সমস্ত কটা দিয়ে দিলাম উল্টে পাল্টে। এবার আমি ভালো করে এটাকে ভেজে নেবো। আমার তো জিভ থেকে এখনই লোল পচে হয়ে গেল ভাজা। দুটো প্লেটে সার্ভ করে নিলাম। ওহ কি দারুণ খেতে, একবার খেয়ে দেখুন।